নমস্কার বন্ধুরা, Jharnar Rannaghar সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পালক পনির তো আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি বা খেয়ে থাকি, কিন্তু রেস্টুরেন্টের মতো হয় না। কি পদ্ধতিতে করলে এর টেস্ট রেস্টুরেন্টের মতো হবে সেটাই আমি আজকে এই ভিডিওটিতে দেখাবো। আজকে আমাদের রেসিপি পালং পনির। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দেখো বন্ধুরা, কত সুন্দর ফ্রেশ পালং শাক। এগুলো হচ্ছে আমাদের বাগানের পালং শাক। আজকে আমরা পালক পনির তৈরি করব এই পালং শাক দিয়ে। চলো তাহলে পালং শাকগুলোকে আমরা প্রথমে সিদ্ধ করে নেব। পালং শাকটা সিদ্ধ করার জন্য আমরা এখানে জল দিয়ে দেব, এক চামচ লবণ দিয়ে দেব, আর দশ বারোটা কাজু নিয়েছি ওইটা দিয়ে দেবো জলের মধ্যে, আর পালং শাকগুলো দিয়ে দেব। এবার আমরা একটা থালা দিয়ে ঢেকে দেব। পালং শাকটা যতক্ষণে সিদ্ধ হচ্ছে আমরা ততক্ষণে পনিরটাকে কেটে নেব। আমরা এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। আমরা পনিরগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। এই যে পালং শাকগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটু উল্টে দেব। আমাদের পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমরা এখানে আইস জল নিয়েছি। এবার পালং শাকটা আমরা জল থেকে তুলে এই আইস জলের মধ্যে দিয়ে দেব। এতে কালারটাও খুব সুন্দর থাকে আর কালারটা নষ্টও হয় না। আমরা আইস জল থেকে এবার পালং শাকটা তুলে নেব। এরকম চেপে একটু জল ঝরিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেবো একটু লেবু রস। লেবু রসটা দিলে কি হবে, পালং শাকের কালারটা ফ্যাট হয়ে যাবে না। মিক্সিতে অনেক সময় পেস্ট করলে কালারটা ফ্যাট হয়ে যায়। এবার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
এই দেখুন আমরা সুন্দর একটা পেস্ট তৈরি করেছি, কালারটাও কত সুন্দর। এই দেখুন একটুও ফ্যাট হয়নি কিন্তু কালারটা। এবার চলুন তাহলে রেসিপিটা শুরু করি।
কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে, এক চা চামচ সাদা জিরে দিয়ে দেবো গোটা, এক চা চামচ রসুন কিমা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এক চা চামচ আদা কিমা দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো মিডিয়াম সাইজের। পেঁয়াজ রসুন আদা আমরা ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো পেস্ট, জিরে আর ধনে বাটা দিয়ে দেবো এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেবো এক চা চামচ, হলুদ দিয়ে দেবো হাফ চা চামচ। মশলাটা আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা পেস্ট করে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। এবার চিনি দিয়ে দেবো এক চা চামচ, ক্রাশ করে একটু কাসুরি মেথি পাতা দিয়ে দেব।
এবার কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আমাদের পালক পনির একদম সার্ভ করার জন্য রেডি।
আমাদের palong ponir recipe তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।